কিন্তু আমি যে তোমার সাথে যেভাবে চলছি, যেভাবে সময় দিছি, আড্ডা মারছি, এটা যদি অন্য একজনের সাথে বিয়ে হওয়ার পরে যদি এই জিনিসগুলো জানাজানি হয়ে যাবে, তখন কি হবে?
তো কি হয়েছে, বিয়ের সাথে তো বিয়ে আড্ডা দিতেই পারে, সময় দিতেই পারে। আর এটা শুনে যদি কোনো কেউ অ্যাকসেপ্ট থেকে বিরত থাকে কিংবা রাগ হয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ওটা নিয়ে মাথা ঘামাই না।
হুম। না না, এখনকার যুগের ছেলেপেলেরা কিন্তু অন্যরকম সব।
এখনকার যুগে মেয়েরাও কিন্তু অন্যরকম, আর বিয়ে বিয়ানের সম্পর্কটা অন্যরকম।
কিন্তু হ্যাঁ, ঠিক আছে, কিন্তু এখন এই মর্মে একটা জিনিস, সেটা হলো কি, যে যদি একটা মেয়ে যদি একটা ছেলেকে বিয়ে করতে যায় বা বিয়ে করে নিয়ে আসে, অবশ্যই কিন্তু সেই সময় যায় কিন্তু ধরা পড়া লাগে। কোথায় বলেন তো?
কোথায়
হ্যাঁ, বাসর ঘরে যায়, অটোমেটিক কিন্তু একটা ধরা খাওয়া লাগে একটা মেয়েদের। এটা ঠিক আছে, ক্লিয়ার?
কে জানে, আমি জানি না এসব।
হ্যাঁ, এই জন্য আমার বিয়ানকে বলছিলাম যে আমি সবকিছুতে শেয়ার করলাম, কিন্তু বিয়ান আমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সংসার বাঁধবে, এটা আমি সহ্য করবো না।
হ্যাঁ আমি বুঝতে পারছি তো, মানে অন্য কথা যেন আমি হ্যাঁ না বলি, এজন্য আমার ভিতরে একটা ভয় প্রয়োগ করা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই হবে, আমি তো বিয়ানকে আমি অন্য জায়গায় দেবো না।
হ্যাঁ আমি বুঝতে পারছি তো, সিরিয়াসলি আপনি এটা আমার ভয় দেখাচ্ছেন, এই তো।
আমার ভয় না, আমি যেটা বলতেছি সেটাই ঠিক। কারণ বিয়ান যদি খালি আর একটা বার আমার বাড়িতে আসে না, তাহলে বিয়ানকে ঠিকই আমি শীতল পিঠা খাওয়াই দিয়ে ছাড়বো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ,
তাহলে যেহেতু অন্য কোথাও গেলে প্রবলেমই হবে বাসর ঘরে, তাহলে আর কি করার, তাহলে দেখি আপুকে বলি, দুলাভাইকে বলি, আব্বু আম্মুকে বলি, এখানেই সেট হয়ে যাই।
অবশ্যই সেট হতে হবে। সেট যদি না হয় তাহলে কিন্তু আমি এই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিব, তুমি যদি আমার না হবে।
বাবা হিরো।
হ্যাঁ, বিধিকে বলে দেবো আমি, বিধি তুমি বলে দাও আমি কার। এটা কে বলবে?
আচ্ছা
আমার বিয়ান বলবে। কিন্তু আমি কিন্তু বিয়ানকে আমি নিয়েই ছাড়বো। এটা আমার মানে শেষ ইচ্ছা একটা। ঠিক আছে?
ওকে, দেখি।
না দেখি না, যদি আর একটা বার সুযোগ পাই তাহলে কিন্তু এবার ছাড়ার কথা না আমার।
তাহলে আমরা যাবোই না, তাহলে আমি যাবোই না,
হ্যাঁ, যা আসবে না, আমার এখানে আসতেই হবে।
না যাব না। কারণ কেউ যদি মুখ ফুটে বলে দেয় যে আমি ডাকাতি করব, তাহলে তো ভয় পাওয়ারই কথা, তাই না?
আমি ওটাই বলতেছি, আমি কখনো আমি এইরকম কিছু করব না যাতে আমি আপনাকে অন্য কোনো জায়গায় যাইতে দেব না।
ডাকাতদের কাছ থেকে দূরে থাকা ভালো। আর দেখি সবাইকে বলি, মানে ইনডাইরেক্টলি। আর আমার মনে হয় আমার থেকে আপনি বললে বেশি বেটার হবে, কারণ আমি মেয়ে মানুষ বললে সবাই
আমি আমি কিন্তু বলে রাখছি যে আমি এইরকম একটা কিছু যে করব, এটা আমার বিয়ানকে নিয়ে আমি সংসার করব, এটা আমার শেষ প্রতিজ্ঞা। ঠিক আছে? আমি বলছি, আমার ভাইকে বলছি, আমার বাবাকে বলছি,
ও আচ্ছা, বলা হয়ে গেছে।
হ্যাঁ, বলা হয় নাই মানে, আমি এই জন্যই তো বলছিলাম যে তুমি খালি আর একটাবার আমার বাসায় খালি এসে দেখো।
কো আপু তো কিছু বললো না?
বলবে কেন, ওটা সারপ্রাইজ দিবে, আমার বাসায় খালি আসো তুমি।
এ গড, তাই?
হ্যাঁ, তারপরে কি বলছে জানো?
হ্যাঁ।
যে ঠিক আছে তুমি নিয়ে আসো, নিয়ে আসে তোমাদের দুজনে এক রুমে রাখবো, দেখি তুমি কি করতে পারো আমার বোনকে। সত্যি বলছে কিন্তু, কি বিশ্বাস হয় না?
বুঝতে পারছি। না মানে আপু এটা আমার কাছে বললো না, এটাই মানে অদ্ভুত লাগতেছে।
আরে আমার ভাবি তোমাকে সারপ্রাইজ দিবে দেখি বলছে। আর তারপর আমি বলছি কি জানো, আমি কি বলছি জানো? আমি বলছি যে তোমার বোন আমার এখানে ভয় আসবে না।
হুম।
কয়, কেন? কছে আমি যে বলছি যে তুমি খালি আমার এখানে একবার আসে দেখো আমি তোমাকে কি করি। বলছে ঠিক আছে সমস্যা নাই, আমার বোনকে আমি ফোন দেবো, দিয়ে বলবো আমি। তাহলে আমার বোন আসলে তুমি তোমাকে এক রুমে রাখে দেবো, তুমি কি করতে পারো আমার বোনের এটাই আমি দেখবো, তোমার কি রকম সাহস তোমার।
আচ্ছা ঠিক আছে, আম্মুকে বলতেছি শীতের পিঠা বানিয়ে আমি কাল আসছি। ওকে, রাখি তাহলে, আল্লাহ হাফেজ।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আসতেছি।
হ্যাঁ, উফ আমাকে অনেক খুশি খুশি লাগতেছে কিন্তু। আসবা তো?
হ্যাঁ আসবো বললাম তো। ওকে।
আচ্ছা ঠিক আছে, খালি তুমি আইসা দেখো মজা কেমনে বুঝাই তোমার।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।